এই খাবারটি খেলে বাচ্চাদের মুখে রুচি ফিরবে এবং ওজনও বৃদ্ধি হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই শীতে লিটল আর্মিরা বেশ কিছুদিন অসুস্থ থাকার কারণে তাদের শারীরিক বিকাশের ওপর খারাপ প্রভাব পড়েছে। তাদের এই খারাপ প্রভাবকে পুনরায় ঠিক করতে নিয়ে আসছি আজকে দারুণ একটি রেসিপি। চলুন রেসিপিটি দেখিয়ে আসি। এইখানে প্রথমে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ মুগ ডাল এবং এক টেবিল চামচ মসুর ডাল। এখানে চাইলে আপনারা একটি ডাল দিয়েও রান্নাটি করে নিতে পারেন। তো এখানে আমি পরিষ্কার পানি দিয়ে ডালগুলোকে ভালো করে ধুয়ে নিব। অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছি। তো এখানে আমি বেশ কিছুটা পানি দিয়ে রেস্টে রেখে দিব ডালগুলোকে। ডালের পুষ্টিগুণ বৃদ্ধি করতে এইভাবে ডালকে ভিজিয়ে তারপরে রান্না করার চেষ্টা করবেন। এখানে আমি আট পদের সবজি নিয়েছি, যার মধ্যে এখানে মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, টমেটো এবং কিছু ফ্রোজেন সবজি নিয়েছি, যার মধ্যে ব্রকলি, গাজর, ক্যাপসিকাম, ফুলকপি এবং বরবটি। আপনাদের হাতের কাছে যে সবজি থাকে তা দিয়ে আপনারা তৈরি করতে পারেন এই মজার রেসিপিটি। এখানে যে পাত্রে রান্না করব তার মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো রেগুলার অয়েল। এখানে আপনারা চাইলে ঘিও নিতে পারেন। তো তার মধ্যে দিয়ে দিব এক চিমটি জিরা এবং আদা রসুন এখানে আমি কুচি করে নিয়েছি এবং ছোট্ট একটি পেঁয়াজ আমি এখানে এভাবে কেটে নিয়েছি। কিছুটা সময় পেঁয়াজ ভেজে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিব সবগুলো সবজি, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। পরিমাণ অনুযায়ী লবণ দেওয়ার পর এখানে আমি দিয়ে দিব সামান্য হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে সবজিগুলো আমি ভেজে নেব তেলের সঙ্গে এবং সেই সঙ্গে দিয়ে দিব এক চিমটি গোলমরিচের গুঁড়ো। এখানে আমি যে মশলাগুলো ব্যবহার করেছি আপনারা চেষ্টা করবেন এই মশলাগুলো এইভাবে ব্যবহার করতে। এবং একটি গুরুত্বপূর্ণ খাবার এখন অ্যাড করব, সেটি হচ্ছে আলু বুখারা, যা আমাদের বাচ্চাদের মুখে রুচি ফিরিয়ে আনবে এবং সেই সঙ্গে তাদের কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যাও দূর করবে। যে বাচ্চাদের মুখে একদমই রুচি নেই, আপনারা চেষ্টা করবেন সেই বাচ্চাকে প্রতিদিন একটি করে হলেও আলু বুখারা খেতে দিতে। এখানে সবজিগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এর মধ্যে আমি ডালগুলো দিয়ে দিব এবং পরিমাণ মতো পানি দিয়ে দিব, যাতে করে ডাল এবং সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। এই খাবারটিতে আমি রসুন এবং আদা কুচি ব্যবহার করেছি, এটি আপনারা চাইলে পেস্টও ব্যবহার করতে পারেন। ঢাকনা দিয়ে কিছুটা সময় রান্না করে নেব সেদ্ধ হওয়া পর্যন্ত। তো এখানে আমি দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কি না। তো আরও কিছুটা সময় সেদ্ধ করে নেব। সবজিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত এখানে আমি রান্নাটি করে নিয়েছি এবং আমি চেক করে নিচ্ছি এখানে সবজিগুলো সেদ্ধ হয়েছে কি না। আমার সবজিগুলো সম্পূর্ণভাবেই সেদ্ধ হয়ে গিয়েছে। তো রান্নার এই পর্যায়ে আমি সবগুলো সবজি সেদ্ধ হওয়ার পর ভালো করে এখানে আমি ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন অথবা একটি ম্যাশারের সাহায্যে ম্যাশ করেও নিতে পারেন। আরও একটি গুরুত্বপূর্ণ উপাদান অ্যাড করব, যা হচ্ছে এখানে দুটি বাদাম নিয়েছি, একটি হচ্ছে ওয়ালনাট বা আখরোট, আরেকটি হচ্ছে কাজু বাদাম। এই বাদামগুলোকে আমি একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি।
আপনারা চাইলে বাদাম দেওয়ার পরে এখানে ব্লেন্ড করে নিতে পারেন, তবে তার আগে এখানে আমরা যে আলু বুখারাটি ব্যবহার করেছি তা ফেলে দিয়ে তারপরে ব্লেন্ড করে নেবেন। রান্নাটি হয়ে গিয়েছে এবং আমি এখানে কিছু ধনিয়া পাতা অ্যাড করেছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন ধনিয়া পাতা অ্যাড করতে। এটি অ্যাড করার ফলে খাবারের টেস্ট অনেকটা বেড়ে যায়। আপনার যে বাচ্চা কিনা কিছুই খেতে চাচ্ছে না তাকে একবার হলেও এই খাবারটি অবশ্যই তৈরি করে দিন, দেখবেন অবশ্যই উপকার পাবেন। এই খাবারটিতে আমি ব্যবহার করেছি অনেকগুলো সুপারফুড, যা আমাদের বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট এবং শারীরিক গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বাচ্চাদের মুখে রুচি ফিরিয়ে আনবে, সেই সঙ্গে আরও কিছু উপকার হবে, যেমন কি বাচ্চাদের বদহজম থাকলে তা দূর হবে, কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যাও হ্রাস করে দেবে এবং হাড় শক্তিশালী করবে, সর্দি কাশি থেকেও মুক্তি মিলবে।
বহুদিন।
অসুস্থ থাকার ফলে তার ওজন একদম কমে গিয়েছে, সেই ওজনকে পুনরায় ফিরাতে আপনারা চাইলে এই রেসিপিটি তৈরি করে দিতে পারেন। তো রেসিপিটি কেমন লেগেছে চাইলে কমেন্টে জানিয়ে দিতে পারেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।